মোদিকে আমরা চিনি, তুমি গুজরাটের কসাই, মুসলমানকে হত্যা করেছ নির্বিচারে। তুমি আসামের মুসলমানদের নাগরিকত্ব বাতিল করেছ।
বারবার লং মার্চ করে ভারত সরকারের দেখাইয়াছে, প্রয়োজনে এই সময় আবার লং মার্চের মাধ্যমে ভারত দখল করার ব্যবস্থা ইনশাল্লাহ সেভাবে চলে বাংলাদেশে করবো ইনশাল্লাহ। এই পর্যায়ে আমাদের
আমাদের বন্ধু হতে পারে না, মুশরিক আমাদের বন্ধু হতে পারে না, কাজেই সেখানে ইলিশ মাছ যেতে পারে না।
নিন্দা জ্ঞাপন করে অবিলম্বে মোদী সরকারকে বলবেন, এই দুই কুলাঙ্গারদেরকে জনসমক্ষে ফাঁসি দিয়া আর ফাঁসি দিয়া রসুলের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখবে।
আমাদের বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে কুৎসা রটনা করছে দুই পান্ডা, বিশ্ব বাটপার, বিশ্ব লম্পট, বিশ্ব গুন্ডা, এদেরকে অবিলম্বে ফাঁসির কাস্টে ঝুলানোর দাবি এই সমাবেশ থেকে আমরা করছি।
কোরআনের শত্রুরা, আমার নবীর অপমান, আমার নবীর অপমান, আমার নবীর অপমান। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। বদর যুদ্ধের হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার, ভারতের পুরোহিতের দুই কালে, ভারতের
আমরা সামনের থেকে একটু জায়গা খালি করে দেই, রিক্সাটা আমাদের একটু সামনে আনতে হবে।
ইমাম কল্যাণের আহ্বানে আজকে এই আজকে এই আমার প্রাণ প্রিয় নবী, আপনার প্রাণ প্রিয় নবী এবং ইসলামকে ভারতের দুই কুলাঙ্গার কুখ্যাত নরকী তারা আমার নবীকে অপমান করেছে, কিন্তু মোদী সরকার কোনো ব্যবস্থা নেয় না। সাময়িকভাবে গ্রেফতার করে কিছুদিন লোক দেখানোর জন্য পরে আবার ছেড়ে দেয়। আমরা স্পষ্ট বলতে চাই, তুমি মোদীকে আমরা চিনি, তুমি গুজরাটের কসাই, মুসলমানকে হত্যা করেছ নির্বিচারে। তুমি আসামের মুসলমানদের নাগরিকত্ব বাতিল করেছ।
বাংলাদেশের শাপলা চত্বরে শহীদ যারা হয়েছিল আমার ভাই, তাদের খুনি হাসিনাকে তুমি আশ্রয় দিয়েছ। অতএব এক রশিতে হাসিনা মোদির ফাঁসি আমরা চাই। আমরা পরিষ্কার বলতে চাই, ওই দুই ব্যক্তিকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় যদি না আনা হয়, তাহলে এই আগুন বাংলাদেশ সহ বাংলাদেশের আশেপাশেও ছড়িয়ে পড়বে। তোমাদের স্বজাতি সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদেরকে বলছি, তোমরা তো সকলেই খারাপ নও, তোমরা ভালো। বাংলাদেশে তোমাদেরকে আদর জামাই আদরে আমরা রেখেছি। ইচ্ছা করে তোমরা তোমাদের খেরের পাড়ায় তোমাদের রান্না করে আগুন দিয়ে তোমরা ইসলামী রাজনীতি যারা করে তাদেরকে দোষ চাপানোর চেষ্টা করছো। পরিষ্কার বলছি, সামনে পূজা, এই পূজায় কোন মুসলমান তোমাদেরকে বাধা দিবে না। আপনারা সকলেই পূজার পূজাকে সুষ্ঠুভাবে যাতে করতে পারে এই ব্যবস্থা করবেন। ওরা কিন্তু অনেক ষড়যন্ত্রের মধ্যে রয়েছে। পরিশেষে আমি বলতে চাই যে বাংলাদেশ থেকে যে আওয়াজ উঠেছে, এই পর্যন্ত ভারতে সাড়ে তিন হাজারের বেশি দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা দাঙ্গা সৃষ্টি করেছে এবং মোদী সরকার ক্ষমতায় এসেছে বাবরি মসজিদ ভেঙ্গে। সেখানকার মুসলমানরা মোদী সরকারকে, বিজেপিকে, ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করে না, তারা করে ইন্দিরা গান্ধীর কংগ্রেস আইকে। এই জন্য মোদী সরকার ক্ষিপ্ত। বত্রিশ কোটি মুসলমান ভারতে বসবাস করছে। যদি তোমরা মুসলমানদের উপরে নির্যাতন করো তাহলে বাংলাদেশেও তোমাদের অনুসারীরা রক্ষা পাবে না। আমি পরিষ্কার বলে শেষ করতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, বাংলাদেশের এই তৌহিদি জনতার দাবি, ভারতের হাই কমিশনারকে আপনারা তলব করুন। ভারতের হাই কমিশনারকে ডেকে এর কঠিন কঠোর প্রতিবাদ জানিয়ে ওই দুই কুলাঙ্গারের বিচারের ব্যবস্থা করার ব্যবস্থা করুন। অন্যথায় এই আন্দোলন আরো দুর্বার গতিতে আরো জোরদার হবে, রাজপথের আন্দোলন আরো জোরদার হবে। আমরা প্রত্যেকেই নবীর জন্য, ইসলামের জন্য জান দিতে প্রস্তুত রয়েছি। একবার শাপলা চত্বরে আমরা জীবন দিয়েছি, আবারও জীবন দিতে আমরা প্রস্তুত রয়েছি। সকলকে সংগ্রামী সকলকে সংগ্রামী আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। দ্বীন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সকলকে সকলকে ভাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এক পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছেন, সকলকে ধন্যবাদ। দুই মিনিট মাত্র বক্তব্য দিবেন, বেশি লম্বা করা যাবে না, খাওয়ার টাইম সকল খাবে। আমি ধন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের এইটা যদি সহজে ওইটা ব্যবস্থা করা না হয়, বাংলাদেশের জনগণ বারবার লং মার্চ করে ভারত সরকারকে দেখাইয়াছে, প্রয়োজনে এই সময় আবার লং মার্চের মাধ্যমে ভারত দখল করার ব্যবস্থা ইনশাল্লাহ সেভাবে চলে বাংলাদেশে করবো ইনশাল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য বক্তব্য নিয়ে আসেন আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক, ইমাম কল্যাণ ফাউন্ডেশন ফরিদপুর।
বিশ্বর মুসলিম, বিশ্ব নবীর অপমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভূমিকা আর বলতে চাচ্ছি না, ভূমিকা বলার সুযোগ নাই, রক্তক্ষরণ হচ্ছে এই মুহূর্তে, ভূমিকার কোনো প্রয়োজন নাই। একটা প্রয়োজন, সে হলো আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার এখনই এর নিন্দা জ্ঞাপন করে অবিলম্বে মোদী সরকারকে বলবেন এই দুই কুলাঙ্গারদেরকে জনসমক্ষে ফাঁসি দিয়া আর ফাঁসি দিয়া রসুলের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখবে। তা যদি না হয় আমরা ফরিদপুরের ইমাম কল্যাণ জনগণকে সাথে নিয়ে আগামী দিনে ঢাকামুখী লং মার্চ হবে, প্রয়োজন হয় দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আমি আরো বলে দিতে চাই, আমার সাংবাদিক ভাইদেরকে, জনগণের রক্তক্ষরণ হচ্ছে, আপনারা লেখুন, প্রধান উপদেষ্টাকে লেখুন, ফরিদপুরের মানুষ কি বলতে চায়। আমরা এই দেশে শামসুল হক ফরিদপুরের দেশ, শাহজালাল শাহ মখদুমের দেশে আমরা আর বসে থাকতে চাই না। বারবার এই তসলিমা নাসরিন, এই তসলিমা নাসরিনকে উনিশশো বিরানব্বই সালে হরতালের মাধ্যমে এই মোদী সরকারকে পাঠার কাছে পাঠানো হয়েছে। বারবার মুসলমানদের উপরে, রসুলের উপরে কটাক্ষ করছে, এখনো সেই কাজ অব্যাহত আছে। আবার বিগত সরকারের প্রধান গিয়ে সেখানে তার সাথে রঙ্গরসে তামাশা করে মুসলমানদের মুসলমানদের নবীর উপরে কটাক্ষ করার ব্যবস্থা এই জন্য আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসির কার্যক্রম ব্যবস্থা করার জন্য আমাদের তত্ত্বাবধায়ক প্রধানকে অনুরোধ করছি, আপনি অবিলম্বে ভারতের দূতাবাসে ওই দূতকে আপনি বলুন, অন্যথায় সারা বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কারা নির্যাতিত আলেমদ্বীন ফরিদপুরের বিশিষ্ট মুরব্বী, যিনি দীর্ঘ নয় মাস পর্যন্ত কারাবরণ করেছিলেন, শাইখুল হাদিস আল্লামা আবুল হুসাইন সাহেব, শাইখুল হাদিস আল্লামা আবুল হুসাইন সাহেব, সম্মানিত উপদেষ্টা, ইমাম কল্যাণ ফাউন্ডেশন ফরিদপুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বাদ। বিশাল সমাবেশ, সময়ও খুব কম, এজন্য ভূমিকার কোনো প্রয়োজন মনে করছি না। একটাই কথা, ভারতের ওই মোদি কসাই, সন্ত্রাসী কসাই, তার নেতৃত্বে মুসলমান নিধন বহুকাল ধরে চলছে। এর মধ্যেই আমাদের বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে কুৎসা রটনা করছে দুই পান্ডা, বিশ্ব বাটপার, বিশ্ব লম্পট, বিশ্ব গুন্ডা, এদেরকে অবিলম্বে ফাঁসির কাস্টে ঝুলানোর দাবি এই সমাবেশ থেকে আমরা করছি। যদি তা এবং সাথে সাথে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের কাছে আমাদের আহ্বান, অনতি বিলম্বে বাংলাদেশে ভারতের দূতাবাসের কর্মকর্তাকে ডেকে এর ফাঁসির ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য, অন্যথায় প্রথমে আমরা বাংলাদেশে অবস্থিত ভারতের দূতাবাসের দিকে লং মার্চ হবে। এরপরে প্রয়োজন হলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ, মুফতি ফজলুল হক রহিমাহুল্লাহর নেতৃত্বে যেমন ভারতমুখী লং মার্চ হয়েছিল, যদি এই কুলাঙ্গারদের ফাঁসি কার্যকর না হয়, তো আমরা প্রয়োজনে গোটা বাংলাদেশের মুসলিম মিল্লাত ভারত অভিমুখে, বিশেষ করে যেই মহারাষ্ট্রের দিকে মহানবীর অবমাননা করা হয়েছে, ওই মহারাষ্ট্রের দিকে আমরা লং মার্চ আহ্বান করব। এই পরিস্থিতি এই পরিস্থিতি শিকার হওয়ার আগেই ভারত সরকারকে বলছি, সাথে সাথে আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে বলছি, আপনারা ভালো করেই জানেন এ বাংলাদেশের মুসলমানের রক্তের বিনিময় রক্তক্ষরণ হচ্ছে বহু কাল আগ থেকে। তেরো সালে হেফাজতের শাপলা চত্বরে সর্বশেষ চব্বিশের ছাত্র আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা, এমনকি রিক্সা শ্রমিকদের রক্তের বিনিময় আপনাদেরকে আমরা ক্ষমতায় নিয়েছি, ক্ষমতায় বসানো হয়েছে। অতএব যদি আমরা আপনারা আমরা আপনারা আমাদের দাবির দিকে ভ্রুক্ষেপ না করেন, আমরা বিগত সময়েও যেমন ভারতে ওই একুশ একুশ সালে মোদীর আগমনকে কেন্দ্র করে এই প্রেস ক্লাবের সামনে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশকে কেন্দ্র করেই সারা বাংলাদেশে হয়েছিল আলেম ওলামাদের উপর নির্যাতন। ওই লাল দালানের মধ্যে ঢুকানো হয়েছে, দুই বছর তিন বছর কম বয়স কারা নির্যাতিত হয়েছে, কারা নির্যাতন ভোগ করছে এদেশের ওলামায়ে কেরাম। এজন্য আমি বলতে চাই এদেশের সরকারকে আপনি অতি অনতিবিলম্বে বাংলাদেশের ভারতের দূতাবাসের হাই কমিশনারকে ডেকে এর পরিপূর্ণ ব্যবস্থা নেওয়ার জন্য, যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নারায়ে তাকবীর! সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি কামরুজ্জামান সাহেব, উপদেষ্টা ইমাম কল্যাণ ফাউন্ডেশন।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। হযরত উলামা ইকরাম, উপস্থিত প্রিয় তৌহিদি জনতা, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে কোরআন বলেছে মুসলমানদের এক নম্বর শত্রু হলো ইহুদি, দুই নম্বর শত্রু হলো মুশরিক। সেই ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের উপরে আক্রমণ করছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে। অন্যদিকে মুশরিকদের নেতৃত্ব দিচ্ছে মোদি, যার নেতৃত্বে মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে। আমরা এর প্রতিবাদে এখানে এসেছি। পাশাপাশি এই কথাও বলতে চাই, একদিকে মোদি সরকারের নেতৃত্বে তার বিধায়ক এবং তার পুরোহিত আমাদের নবীজি সম্পর্কে মন্তব্য করছে, অন্যদিকে আমাদের দেশে কক্সবাজারে আমাদের সেনাবাহিনীর অফিসার মারা যাচ্ছে। সুতরাং এই আঠারো কোটি জনগণকে সতর্ক থাকতে হবে। ইহুদি আমাদের বন্ধু হতে পারে না, মুশরিক আমাদের বন্ধু হতে পারে না, কাজেই সেখানে ইলিশ মাছ যেতে পারে না। সব ক্ষেত্রে এদেরকে আমাদের নজরে রাখতে হবে, সর্বদা সতর্ক থাকতে হবে, কখনোই যেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন না হয়, আমাদের ঈমান এবং ইয়াকিনের উপরে আঘাত না আসে। আমাদের মুসলিম জনতাকে জাগ্রত থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে জাগ্রত থাকার, ঈমান আকীদা পাহারা দেওয়ার, সার্বভৌমত্ব পাহারা দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন।
সংগ্রামী তাওহীদি জনতা, ইমাম কল্যাণ ফাউন্ডেশন ফরিদপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা বিক্ষোভ মিছিলের এখনই আপনাদের সামনে সমাপনী নসিহত এবং দোয়া পরিচালনা করবেন ইমাম কল্যাণ ফাউন্ডেশন ফরিদপুরের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা কারামত আলী, জনাব আলহাজ হযরত মাওলানা কারামত আলী।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক ত্যাগ তিতিক্ষা বরণ করেন হুজুরের পূর্ণ অনস্বীকার্য। তো এখন দোয়া হবে। যে সমস্ত ভাইরা যে বক্তব্যগুলি দিয়েছে, এই বক্তব্যগুলির সাথে আপনার কি একমত? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। এখন দোয়া হবে, আমরা একবার দৌড় সই পড়ি সবাই এখন। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আপনার এই প্রখর রোদ্রের মধ্যে পেটে ক্ষুধা নিয়ে জুম্মার নামাজের পর আজকের এই সাপ্তাহিক ঈদের দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে একদিকে আমাদের ঈদ, অপরদিকে আমাদের দুঃখ ভরা বুক ভরা দুঃখ দিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ, আপনি সবার এই দিলের প্রত্যেক ভাইকে মাফ করে দেন, এখনই প্রত্যেক ভাইকে মাফ করে দেন। মহব্বত নবীর খাতিরে এ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এ আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি আল্লাহ নানা নানি সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। এ আল্লাহ যাদের যত দুঃখ বেদনা আছে দূর করে দেন, যার ভিতরে যত নেক আশা আছে আল্লাহ আপনি মেহেরবানি কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আপনি মেহরবানি করে দয়া করে আল্লাহ আমাদের প্রিয় নবীর উপরে যে অবমাননা করেছে এর বিচার আপনার কাছে চাই। আপনার থেকে বড় কেউ নাই, আপনার থেকে বড় শাস্তি কেউ দিতে পারবে না। তাই আমরা সবাই দিলের থেকে আপনার কাছে বলছি হাত পেতে, আপনি মেহরবানি করে ওই মোদী সরকার এবং তার যেই দোসররা এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে এই অপমান অপদস্থ করার জন্য যে সমস্ত উক্তি কটূক্তি করতেছে তাদেরকে আল্লাহ আপনি ফাঁসির ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনার কাছে তো সফর করলাম, এদেরকে ফাঁসির কাজটা ফাঁসির কাজটা আল্লাহ আপনি আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি মেহরবানি করে দয়া করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।